প্রথমবারের মতো আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেখানে আমরা নামবো সেই সর্বপ্রথম দুইটা গান দিয়ে আমাদেরকে পুরোটা ম্যাচ খেলতে হবে ভাই। সো বেশি কথা না বলে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এই চ্যালেঞ্জটা এমন একটা চ্যালেঞ্জ যেটা পূরণ করা আমার কাছে কোনো ব্যাপারই না, যদিও তারপরেও চেষ্টা করে দেখি কি করতে পারি শেষ পর্যন্ত। তো ফাইনালি বলতে বলতে আমরা এখন বর্তমান নামবো হচ্ছে, কোথায় নামবো, এখানেই নামি। এখানে নেমে এখন আমাদেরকে গান, এখানে একটা ঘর দেখছি, এই ঘরটাতে আমি প্রায় বেশিরভাগ নামি। এই ঘরটাতে হচ্ছে গান পাওয়া যায় মোটামুটি ভালো ভালো। আচ্ছা আমরা এখন এই ঘরটাতে নামবো, এই যে সাদা কালার যে এই ঘরটা দেখা যায় এই ঘরটাতে নামতে হবে ভাই। এখন আমরা ল্যান্ড করার পজিশনে আছি, দেখা যাক এখন আমরা কি করতে পারি ভাই। যদি ভালো গান পাই তাইলে তো ভাই কোনো কথাই নাই, পুরোটা ম্যাচ চলে যাবে, সমস্যা নাই। এনিমি আছে 50টা, 50টা এনিমি, ঠিক আছে, আমি সহ 50টা, আমি ছাড়া অন্য 50টা মনে হয়। আচ্ছা যাই হোক, এখানে এটা কি গান, এটা কি গান, এস এটা চলবে ভাই, সমস্যা নাই। আর হচ্ছে এটা কি গান, এটা তো আমি পারবো না কিংফিশার চালাইতে। এখন হচ্ছে এটা কি, এটা ব্যাগ ট্যাগ এগুলা, এই গানটাও চলবে না, কারণ মিনি ইউজে আমাদের সর্বপ্রথম এই গানটা ছিল। সো এই মিনি ইউজিকে চেঞ্জ করতে তো পারবো না, তাই না? এখন বিষয়টা হচ্ছে কি, এখন আমাদেরকে ভালো ভালো আর আমাদের লং গান হয়ে গেছে, এখন আমাদেরকে শর্ট গান একটা ভালো লাগবে। এই উপরেরটা কি গান? ও এই স্নাইপার, এগুলো চলবে না ভাই, এটাও তো ভেজ নাই না, এটাও চলবে না, বাদ। এই ঘরটার ভিতরে কি এগুলা, এই ঘরটার ভিতরে এগুলা মেডি টেডি নিয়ে নিই। আর হচ্ছে গান কোথায় আছে দেখি দেখি খুঁজি। আরে ভাই এমন একটা অবস্থা, এইখানে তো গানই নাই, নামাটা কি আমার ভুল হয়েছে নাকি? আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভালো করে খুঁজতে হবে। চেষ্টা করলে পাওয়া যাবে, চেষ্টা না করলে কিচ্ছু পাওয়া যাবে না, কোনো সফলতাই আসবে না। সো এরকম চেষ্টা করে খুঁজতে হবে গানটা কোথায় আছে। এইটা কি এমন টেমন যা আছে সব নিতে হবে। যদি গানটা পাই তাহলে তো ভালোই ভাই, তাই না? এইদিকে আবার ফায়ার করতেছে কে জানি, আচ্ছা করুক, সমস্যা নাই, আমাদেরকে গান লাগবে আগে, শর্ট গান। এটা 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 কি, ও এটা চাবি, আচ্ছা চাবিটা নিয়ে নিই। এই গানটা দূর থেকে দেখতে হবে কি গান, ওইটাও চলবে না ভাই। এটা কি গান আবার? দেখাও যায় না। আচ্ছা যাই হোক, এই ঘরটাতে দেখতে হবে, এই ঘরটাতে যদি থাকে, বলা যায় না। এটা কি গান, এই গানটাই নিয়ে নিই, M4A1, M4A1, এই গানটাই নিয়ে নিলাম, বাস হিসাব শেষ। এই গানটা দিয়ে আমাদেরকে পুরোটা ম্যাচ খেলতে হবে। এখন আমরা মেডিটেডি যা আছে এখান থেকে নিতে পারবো। আর এই জায়গায় আমি একটা এনিমিকে দেখলাম, মাত্র রিভাইভ দিয়ে গেল ভাই। এই রিভাইভটা দিলে, এ দাঁড়া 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 বাবা, এই আরেকটা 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 শেষ। ভাই রে ভাই, এই দাদুর যা অবস্থা, মানে এই নতুন আপডেটগুলো দেওয়ার পর যা করছে ভাই, বুঝছেন? এই রিভাইভ পয়েন্টে যাই রিভাইভ দিবেন, আপনাকে যদি কোনো এনিমি মেরে দেয় পরবর্তীতে অটোমেটিক রিভাইভ হয়ে যাবেন, ওটা হচ্ছে এক্সট্রা রিভাইভ, ঠিক আছে? এমন একটা মানে আপডেটগুলো করছে।
এই হচ্ছে বিষয়। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন আমাদেরকে কি করতে হবে, এখান থেকে যাইতে হবে। এখানে যদিও কোনো এনিমি নাই, কারণ আমরা তো পুরোটাই খুঁজলাম, গান খুঁজতে যেয়ে পুরোটাই খুঁজলাম, কোনো এনিমিকেই দেখতে পাইলাম না। তারপরেও দাদু সোনারা যদি তোমরা কেউ থাকো তাহলে বলে দাও, আমি চলে যাব, তাড়াতাড়ি বলো যদি কেউ আসো। মনে হয় না কেউ আসে, আমরা চলে যাই এখান থেকে। দেখাও যাচ্ছে না কেউ তো আসে, থাকলে বলো ভাই, তাড়াতাড়ি বলো, ফায়ার করো, তাড়াতাড়ি ফায়ার করো, আমি চলে যাবো। এ ভাই তুই আবার কখন আলি ভাই? C C C C C C, আর একটা, আর একটা, আর একটা, থাম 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 থাম, বুঝতে পারছি ভাই, তোরে জুম করে মারতে হবে, তোর পায়ের নিচে, পায়ের নিচে, পায়ের নিচে, পায়ের নিচে, হ্যাঁ এবার শেষ। ওকে আমি ওয়াল ফেলাইছিস বেটা, ওয়াল ফেলাও তো হয়নি তাই না? আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমাদের সামনে একটা গাড়ি আছে, ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে, এই গাড়িটাকে আমাদের লাগবে। কই রে ভাই গাড়িটা কই গেল? এতক্ষণ ধরে খুঁজতেছি গাড়িটা কই গেল, গাড়িটা তো দেখাও যায় না, ম্যাপের মধ্যে দেখাচ্ছে। ও এই যে সামনে আছে, সামনে আছে আমাদের গাড়িটা। গাড়িটা নিয়ে আমাদেরকে এখন একটু ঘোরাঘুরি করতে হবে। যদিও এদিকে এনিমি নাই, তবে ম্যাপের মধ্যে দেখাচ্ছে পিছন দিক থেকে কেন জানি ফায়ার হচ্ছে। আচ্ছা যাই হোক, গাড়িটা আগে নেই, নিয়ে ওইদিকেই যাইতে হবে। দেখি এবার কই এনিমিগুলা, কই রে ভাই? নাই মনে হয় ওইদিকে নাই। আচ্ছা যাই হোক, আমরা এদিকে দিয়ে যাই। এ ভাই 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 ভাই, তুমি কই থেকে আসলা ভাই? এটা কোনো কথা ভাই? আবার এই বেয়াদবে এই জায়গাতেই আছে ভাই, C C C C. আচ্ছা যাই হোক, আমরা এইদিকে একটা এনিমির ফায়ার পাইলাম ভাই, দুইটা এনিমি মনে হয় ছিল। এই যে এই যে এই যে এই যে এই যে বাবু সোনা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা খাইছো, আর একটা, আর একটা, দুইটা, তিনটা, শেষ। তুমি এখন শ্বশুর বাড়িতে যাও। এই ওয়ালটা ফাটাই আগে, এইটার ভিতরে দেখি যদি কেউ থাকে। ওরে আল্লাহ, আমি তো হুদাই ফায়ার করলাম। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। এখন আমাদেরকে সামনে আগাইতে হবে। সামনে দেখি এইদিকে, ও এই যে বাবু সোনা, তোমাকে আর কষ্ট করে ফায়ার করতে হবে না, থামো, আমি ফায়ার করে দিয়েছি। এখন তুমি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসো। এখানে ফায়ারের শব্দ পাওয়া গেল ভাই, এখানে ফায়ার হচ্ছে, কিন্তু হচ্ছেটা কোথায় দেখা যাচ্ছে না। গাড়িতেও ফায়ার করলো, বাট গেল কো? আচ্ছা যেখানে যাক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে লুকে থাকে, দেখতে হবে আগে আসছেটা কোথায়। মনে হয় না তো এখানে আসছে, কিন্তু ফায়ার করলো, হয়তো বা চলে গেছে। আমরা এখান থেকে চলে যাব, বেশি দেরি না করে চলে যাব এখান থেকে। আর বলতে বলতে আমাদের 4টা কিল হয়ে গেছে, এখনো অ্যালাইভ আছে 13টা এনিমি। আমরা কি করতে পারি দেখা যাক। এটাকে সামনে একটা আছে, এটাকে জুম করে মারার চেষ্টা। ও ভাই এটাকে মারছি, কিন্তু আমাকে পিছন থেকে মেরে দিছে।